মজাদার স্বাদের ভুনা খিচুড়ি, খুবই লোভনীয় এই ভুনা খিচুড়ি। আশা করি গরু আসছে ঈদে, গরু মাংসের সাথে এই ভুনা খিচুড়ি। শুকনা মশলাগুলো এখানে মশলার মধ্যে ইউজ করেছি জিরা এবং শুকনা মরিচটা আমি বেটে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়েছি 2 চামচ, জিরার গুঁড়া, আস্ত জিরা, এলাচ নিয়েছি 4টি, লং 3-4টি, তেজপাতা 2টা, দারচিনি, কালো গোলমরিচ 7-8টি, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরা, হাফ চামচ হলুদের গুঁড়া। পেঁয়াজটা আমি লাল লাল করবো না, একটু নরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। মশলাটা মিশানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল। মতো পানি মুগ ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। কলার চাল ধুয়ে রাখা। সুন্দরভাবে কলার চালের সাথে কষিয়ে নিচ্ছি। চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি 2 কাপ চাল ইউজ করেছি এবং হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপ মুগ ডাল মিলে টোটাল 3 কাপ। এই জন্য আমি 6 কাপ পানি দেবো, গরম পানি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়েছি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা টেস্ট করে নিতে হবে। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করব।
দিয়ে দিয়েছি 4-5 ফালি টমেটো,
সামান্য একটু 1 চামচের মতো আচার। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো টেস্টিং সল্ট। 20 মিনিটের জন্য দমে দিয়ে দিলাম, নিচে একটা পাতলা তাওয়া দিয়ে।
মজাদার ভুনা খিচুড়ি।